আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে সামিরা আবায়া বোরকা সেট। এই সামিরা আবায়া বোরকা সেটে কি কি পার্ট থাকবে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না, আপনি বোরকা হাতে পাবেন, তারপরে পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি সামিরা আবায়া বোরকায়। দেখতেই পাচ্ছেন পুরো 400 ইঞ্চি ঘেরের একটি আবায়া থাকবে, দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট এবং ফ্রন্ট পার্টে থাকবে কিন্তু দুবাই লেসের কাজ করা, দেখতেই পাচ্ছেন দুবাই লেসের কাজ করা থাকবে এবং সিঙ্গেল ভাবে কিন্তু দুবাই এমসি স্টোনের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং দুই হাতের শোল্ডারেও কিন্তু সেম ভাবে এমসি স্টোনের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। আপনি যখন এটা ওয়্যার করবেন খুবই চমৎকার একটি লুক দেবে, দেখতেই পাচ্ছেন। আর সাইজ হবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। আর প্রাইসটা বলে রাখি অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আপনি এই বোরকাটি অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, সামিরা বোরকার সেকেন্ড পার্টটি দেখিয়ে দিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন সামিরা বোরকার সেকেন্ড পার্ট কত সুন্দর একটি ইনার থাকবে সামিরা বোরকার সাথে, দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই বোরকাটি অর্ডার করে ফেলবেন। তারপরে দেখিয়ে দিচ্ছি এটির ওড়না হিজাবটি, দেখতেই পাচ্ছেন সামিরা বোরকার ওড়না হিজাবটি সেম ভাবে কিন্তু ওড়না হিসাবেও এমসি স্টোনে কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুবাই এমসি স্টোনে কাজ করা। আর সাইজ হবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই বোরকাটি অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা সামিরা বোরকার আপডেট। আমাদের আউটলেটে আরো অনেক পার্টি বোরকা চলে এসেছে, এগুলার আপডেট পেতে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।